আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নতুন বছর শুরু হতে যাচ্ছে চোদ্দোশো ছয়চল্লিশ। এই ইসলামিক মাসগুলি, বছরগুলি, এই মাসের নামগুলি প্রত্যেক মুসলিমের জন্য জেনে রাখা ফরজ, জরুরি। এই জন্য জরুরি যে এই মাসগুলির সাথে আমাদের বিভিন্ন এবাদত বন্দেগীর সম্পর্ক রয়েছে। আপনি যদি মাসই না জানবেন, এই মাসগুলির দিন তারিখ না জানবেন, জীবনে চর্চাই করবেন না, তাহলে কেমন করে জানবেন যে রমজান কখন? কেমন করে জানবেন? ইসলামের পাঁচটি স্তম্ভ খুঁটির গুরুত্বপূর্ণ খুঁটি হচ্ছে আমির গরিব সকলের জন্য মাহে রমজানের সিয়াম, রোজা ফরজ। এই রোজা রমজান মাসে, তাহলে আপনাকে রমজান কখন আসে, রমজানের আগের মাসের নাম কি, পরের মাসের নাম কি, এখন আর কত মাস বাকি আছে জানতে হবে আপনাকে একজন মুসলিম হিসাবে। ইসলামের আর একটি পাঁচটি খুঁটির আর একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ জীবনে একবার ফরজ, তা হচ্ছে বাইতুল্লাহর হজ। তা জিলহজ মাসে হয়ে থাকে। সুতরাং আপনাকে জানতে হবে জিলহজ মাস কখন, তার আগে পরে কোন মাস, জিলহজের পরে কি, জিলহজের আগের মাসটা কি, কখন আমি হজের জন্য প্রস্তুতি নিব। অনেকেই এখনই এসে জিজ্ঞাসা করছেন, আচ্ছা আগামী বছর এবারে হজ করব, তো কি নিয়ম কানুন আছে হজের? হজ এখন বারো মাস পড়ে আছে, হয়তো ওর হদিসই নেই, যেহেতু মাসের নাম জানে না। ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে উযহিয়া, কোরবানি। এই কোরবানির সম্পর্ক জিলহজ মাসের এই কয়েকটি দিনের সাথে। সুতরাং আপনাকে জানতে হবে এই ইসলামিক মাসগুলি। আজকাল দুঃখের বিষয়, অধিকাংশ মুসলিমরা কাফেরদের বিজাতির অনুকরণে এ দুনিয়া নিয়ে ব্যস্ততার কারণে, কারণ দুনিয়ার ক্ষেত্রে এই দিন তারিখগুলি, সালগুলি ব্যবহার করা প্রয়োজনে জায়েজ, প্রয়োজনে তাগিদে জায়েজ। আপনি ইংরেজি ব্যবহার করছেন, বাংলা ব্যবহার করছেন, যা ইচ্ছা তাই করেন আপনি। কিন্তু সেগুলি আপনার কাছে এমন গুরুত্ব পেয়েছে যে আপনি আপনার দিন ইসলামের বিধিবিধান জানার জন্য, সময়কাল জানার জন্য যে মাসগুলি আপনার ইসলামিক মাস, যেগুলির কথা আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, সূরা তাওবা, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা, সেগুলি খোঁজ খবরই রাখেন না। এটা হলে আপনার ইমান ইমান ইসলামে এবং ইসলামিক জ্ঞানে বড় শোচনীয়তা রয়েছে, দুর্বলতা রয়েছে। দুনিয়ামুখী আপনি, দিনমুখী না, আখেরাতমুখী না। এটি একটি আসল বিষয়। আর যেটি আজকের খুতবার মূল বিষয়বস্তু তা হচ্ছে, গত একটা বছর আমরা শেষ করলাম, তার আগে আমাদের জীবনে যৌবন আসার পরে, যৌবন আসার আগ পর্যন্ত আমাদের হিসাব নিকাশ নেই, কলম উঠিয়ে নেওয়া হয়েছে। কত বছর আমাদের ওপর পার হয়ে চলে গেছে। এই যে সময়গুলি চলে গেছে আর কোনোদিন ফিরে আসবে না আমাদের কাছে। আমাদের প্রত্যেককে চিন্তা করতে হবে এবং শিক্ষা নিতে হবে যে এই মাসগুলিতে, দিনগুলিতে, বছরগুলিতে আমার যে অতীত কাল কেটে গেছে, গত একটা বছর কেটে গেল চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি, নতুন বছর শুরু হতে যাচ্ছে। দুনিয়ার ক্ষেত্রে আমরা সবকিছুর আপডেট করি, বছরের বাৎসরিক হিসাব আছে। বাঙালি জাতের কাছে বৈশাখ মাস আসলে হাল খাতা করে হিসাব নিকাশ, কোথায় ধার বাকি পড়ে আছে উদ্ধার করতে হবে, উঠাইতে হবে। আর সারা পৃথিবীতে এটা নিয়ম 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 নীতিমালা, আপনারা যেহেতু বিভিন্ন কোম্পানিতে প্রতিষ্ঠানে কাজ করছে জানছেন, প্রতি বছর ইনভেন্টরি হচ্ছে, কতটা মাল সামান আছে, কতটা গেল, কতটা আয়, কতটা ব্যয়, এই গত বছরে লাভ করলাম না লস করলাম, আগামী বছরের প্ল্যানিং কি, সব কিন্তু দুনিয়ার ক্ষেত্রে মাশাআল্লাহ তৎপর, যথেষ্ট জ্ঞান আছে এবং জানা আছে। দিনের ক্ষেত্রে এর চাইতে বেশি আপনাকে সজাগ হইতে হবে। গত এক বছরে আপনি আপনার আমল নামায় কি রাখতে পেরেছেন, নেকি না গুনাহ, চিন্তা করতে হবে। আগামী বছরের জন্য কি প্রস্তুতি রয়েছে, কি পরিকল্পনা রয়েছে, সবকিছুর প্ল্যান থাকে। যার জীবনে কোনো প্ল্যান নাই, দুনিয়ারও কোনো প্ল্যান নেই, পরিকল্পনা নেই, আর আখেরাতের পরিকল্পনা নেই, সে একেবারে ব্যর্থ মানুষ। এলো পাথাড়ি চলছে, আসছে দিন যাচ্ছে, দিন গেল রাত এলো, রাত গেল দিন গেল, জীবনে কোনো তার লক্ষ্য উদ্দেশ্য টার্গেট নেই। সে ছাত্র জীবনে হোক, আর কর্মজীবনে হোক, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, অথবা যে কোনো ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে হোক, কোনো পরিকল্পনা আগামী দিনগুলিতে কি করব, এটা নাম হচ্ছে পরিকল্পনা। দিনের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে যদি না থাকে, দুনিয়ার ক্ষেত্রে কোনো পরিকল্পনা নেই, এমনি চলছে, খাচ্ছেন নাচ্ছেন চলে যাচ্ছে, তাহলে আপনি দুনিয়ায় কোনোদিন সফল হতে পারবেন না। আপনি যেখানে আছেন ওখানে থেকে যাবেন। দিনের ক্ষেত্রে যদি কোনো পরিকল্পনা প্ল্যান না থাকে, তাহলে আপনি দিনের ক্ষেত্রে কখনো সফল হতে পারবেন না, কারণ সময় সীমিত, সময় সীমিত। আর এমন সীমিত সময় যে জানাও না যে আর কয় ঘন্টা আছে, আর কয় মিনিট আছে, আর কতদিন আছে। যদি জানাও থাকতো যে সীমিত ঠিক আছে, কিন্তু আরো দশ বছর বাকি আছে, আরো বিশ বছর ত্রিশ বছর বাকি আছে, আরো চলো ছয় মাস বাকি আছে, হাতে সময় আছে, কিছুই জানা নেই কখন যে সময় শেষ হয়ে যায়। এসব শিক্ষণীয় বিষয় রয়েছে। একটা বছর যাচ্ছে, একটা বছর আসছে, নতুন সময়গুলি আসছে, যে সময়গুলি চলে গেল, এইসব নিয়ে আমাদেরকে চিন্তাশীল হইতে হবে। আল্লাহ বলছে সূরা নূরের আয়াত নম্বর চুয়াল্লিশে, ইউকাল্লিবুল্লাইলা ওয়ান নাহার, আল্লাহ রাব্বুল রাত এবং দিনের আবর্তন বিবর্তন করে থাকেন। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, রাত যায় দিন আসে, দিনের পরে আল্লাহ রাত নিয়ে আসে। এই রাত এবং দিনের আবর্তন বিবর্তন আসছে যাচ্ছে, ঘুরপাক খাচ্ছে। এই যে রাত গেল দিন এলো, দিন গেল রাত এলো, শুধু চলে গেল, আপনি কিছু শিখবেন না। এই যে আল্লাহ আবর্তন বিবর্তন করে থাকেন, এতে শিক্ষণীয় বিষয় রয়েছে। ইন্না ফি যালিকা লাইবরা, নিঃসন্দেহে এতে শিক্ষণীয় বিষয় রয়েছে। এবরা মানে যা দেখে মানুষ উপদেশ নেই, যা জেনে মানুষ উপদেশ নেই, যা শোনে মানুষ উপদেশ নেই। চোরকে দেখে জ্ঞানী মানুষ শিখে যে জীবনে চুরি করব না। যে গণপিটুনি খেলো, আর যে লাঞ্ছিত হ্যাঁ পদস্থ হইল, পদদলিত হইল, আর যে আসামের কাঠগড়ায় হাজির হইল, আর গোটা পৃথিবীর মানুষ সোশ্যাল মিডিয়ায় তাকে দেখলো চোর, আসামি হয়ে যাচ্ছে, ডাকাত, কে দেখে শিক্ষা, দেখে শিক্ষা। আর ভুক্তভোগী শিক্ষা, আসামির কাঠগড়ায় হাজির হয়ে লাঞ্ছিত শিক্ষা, এইটা নির্বোধের শিক্ষা। আর জ্ঞানী মানুষের শিক্ষা আল আকেল মান ওয়ে যাবে গায়রি, জ্ঞানী মানুষ যে পরকে দেখলে শিখে না, একটা লোক সম্মানিত, কেন সম্মানিত? সে সবাই সম্মান করছে, সবাই ভালোবাসছে, শিখে নিল সে যে আমাকে তাহলে ওর রাস্তা ধরতে হবে, আমাকে এই পথের পথিক হইতে হবে। আর একজন লোক মানুষই মনে করেন ওকে মানুষ, কোনো মান মর্যাদা নেই, লাঞ্ছিত, কেন? ওকে দেখেই শিখতে হবে। এটা হচ্ছে জ্ঞানী মানুষের পরিচয় উন্নতি অবনতির ক্ষেত্রে। ইন্না ফি যালিকা লাইবরাহ, নিঃসন্দেহে আল্লাহ বলছে রাত দিনের আবর্তন বিবর্তনে মানুষের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, শিখার কিছু রয়েছে, অনেক কিছু শেখা রয়েছে। এই বরাহ কার জন্য? সবাই শিখতে পারেন না। লেউলিল আবসার, যাদের হ্যাঁ চক্ষু রয়েছে, যাদের দৃষ্টি শক্তি রয়েছে। মানুষের দৃষ্টি হচ্ছে দুই রকম, একটা হচ্ছে এই দেখার বাহ্যিক দৃষ্টি শক্তি, আর একটা হচ্ছে অন্তর্দৃষ্টি, যেটাকে বাংলায় বলা হয় জি বাসিরা বলা হয় অন্তর্দৃষ্টিকে। অন্তর দিয়ে মানুষ উপলব্ধি করে, হাড়ে হাড়ে টের পায়, বুঝে, বুঝার চেষ্টা করে। এটা বেশি শক্তিশালী, এটা বেশি উপকারী। চোখ দিয়ে দেখলেন আর দেখে আর কোনো কাজ অন্তরে নামালেন না, কোনো লাভ নেই। চোখ দিয়ে দেখলেন, কান দিয়ে শুনলেন, আর জ্ঞান দিয়ে জানলেন, নলেজ হইল, আর তারপরে সেটা অন্তরে নামালেন, অন্তর্দৃষ্টি দিয়ে সেটা উপলব্ধি করলেন, হাড়ে হাড়ে টের পেলেন, তারপরে আপনি দিন দুনিয়ার উন্নতির চেষ্টা করলেন। তাহলে আপনার অন্তর্দৃষ্টিটা হ্যাঁ সতেজ রয়েছে, আপনার অন্তর্দৃষ্টি বসিরাত কাজ করছে। বাসিরাত অন্তরে কলবে, আর বাসা বাসার হচ্ছে এখানে দৃষ্টি। সবগুলি নিয়ামতকে ভালো কাজে লাগাইতে হবে, যাতে দুনিয়ারও উন্নতি করতে পারি আর দিনেরও উন্নতি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে যেতে হবে। এই ইমান এখানে রয়েছে, পরকালের প্রতি ইমানের একটি গুরুত্বপূর্ণ বিষয় লেকাউল্লাহ, আল্লাহর সাথে সাক্ষাৎ, আল্লাহর সাথে মোলাকাত, আল্লাহর সামনে হাজিরা। আপনি কি প্রস্তুত আছেন এই মুহূর্তে? কারণ সময় আপনার আমার হাতে নেই, যে কোনো সময় মরণে পরোয়ানা চলে আসতে পারে, যে কোনো সময় আপনাকে মালাকুল মউত নিয়ে হাজির করে দিতে পারে। আপনি কি রেডি আছেন আল্লাহর সাথে দেখা করার জন্য? ওয়ালিল্লাহিল মাসালুল আলা, আল্লাহর জন্য হ্যাঁ সুন্দর সুন্দর দৃষ্টান্ত দেওয়া যেতে পারে। আল্লাহ কোরআনে কারীম বলছে আল্লাহ সম্পর্কে মানুষকে বোঝানোর জন্য উত্তম দৃষ্টান্ত উপমা রয়েছে। অনেকে আছেন যে আপনার সবচেয়ে বড় বস চিনি, কোম্পানির মালিক, জীবনও তার সাথে দেখা করে, তার অফিসের ধারে কাছে যাওয়ার চান্স পান না। ছোট অফিসগুলিতে যেতে পারেন না, ওই অফিস সেক্রেটারি থেকে বিদায়, হ্যাঁ আপনার ফোরম্যান সুপারভাইজার থেকে বিদায়, আপনার যতগুলি কাজ আছে ওখান থেকে হয়ে যাচ্ছে, যা কিছু ওখানে পেশ কর ওপরে যাচ্ছে আসলো, কিন্তু আপনি দেখা করার কোনো চান্স পাচ্ছেন না। যদি আপনাকে বলা হয় যে আপনার কোম্পানির যে বস রয়েছেন, যিনি স্পন্সর রয়েছেন, যিনি জিএম রয়েছেন, তার সাথে আপনার আগামীকালকে মিটিং আছে, আপনি দেখা করতে পারবেন, তাহলে আপনার কেমন প্রস্তুতি এখন থেকে শুরু হয়ে গেছে? কি পোশাক পরবো, কেমন ভাবে যাব, হ্যাঁ হ্যাঁ চিন্তা করো। সাধারণ একটা ডিউটিতে গেলো, আপনাদের ডিউটিতে ডিউটির পোশাক স্যান্ডেল চটি পরে নয়, লুঙ্গি পরে নয়, বিনা মোজাতে নয়, সকাল সকাল গোসল না করে নয়, ডিউটি থেকে এসে গোসল করে, কিন্তু ডিউটি থেকে এক গোসল, আর সকালে আবার যাওয়ার সময়। হ্যাঁ, আতর সেন্ট না মেরে নয়, জীবনে লুঙ্গি পরে যাবেন, জীবনে খালি পায়ে স্যান্ডেল পরে যাবেন আপনি ডিউটিতে? যাবেন না। আপনি জানছেন যে অনুপযুক্ত আমি। আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে চিন্তা করুন তো, আল্লাহর সাথে যে সাক্ষাৎ হবে হাসরের মাঠে, আর সেখানে হাজির হয়ে জবাব দিতে হবে, তার জন্য প্রস্তুত আছেন? এই প্রস্তুতি সম্পর্কে আল্লাহ কোরআনে কেউ বলছে, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, আল্লাহর সাথে যদি সসম্মানে মোলাকাত করতে চান, সসম্মানে আল্লাহর সামনে হাজির হতে চান, একটা সম্মানের সাথে দেখা করা, আর আসামিকে হাকিমের সামনে, জজের সামনে হাজির করা, দুটোতে আসমান জমিনের পার্থক্য রয়েছে। যেই ব্যক্তি সসম্মানে আল্লাহর সাথে মোলাকাত করতে চায়, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সালিহা, সে যেন নেক আমল করে, সে যেন ভালো আমল করে। সালেহান মানে মুআফিকান লিসুন্নাহ, সুন্নাহ ভিত্তিক আমল করে, বেদাতি আমল না হয়, শিরকি আমল না হয়। শিরকি আকীদাও নেই, বেদাতি আকীদাও নেই, বেদাতি আমলও নেই, আর শিরকি আমলও নেই। যেমন নাই মোনাজাত করলো আল্লাহর কাছে, আর মাজারে গিয়ে দোয়া করলো পীর বাবার কাছে। যখন কাবা ঘরে আসলো তখন আল্লাহর ঘর কাবা ঘরে তফ করলো, আর মাজারে গেল তখন হ্যাঁ মাজারে তফ চক্কর করেছে। ঈদুল আজহা ঈদুল ফিতর আসলো তখন ইসলামিক ঈদ পালন করলো, আর যখন রবিউল আউয়াল মাস আসলো তখন ঈদে মিলাদুন নবী করলো। হ্যাঁ, সে আমালান সালেহা করলো না, সালেহান এই মুআফিকান লিসুন্নাহ, সুন্নাহ ভিত্তিক কাজ করলো। সালাত পাঁচ ওয়াক্ত ফরজ হোক আর সুন্নাত হোক আর নফল হোক যাই হোক না কেন, এটি হচ্ছে যদি সুন্নাহ ভিত্তিক হয়, সুন্নাহ মোতাবেক হয়, সহি হয়, তাহলে সেটি আমালান সালেহ নেক আমল। আর যদি বিদাত মিশ্রিত হয়, নিয়ত পড়ে শুরু করলেন, জায় নামাজের দোয়া পড়ে শুরু করলেন, ইক্তাদাইতো বেহাজাল ইমাম পড়ে শুরু করলেন, সালাম ফেরার পরে জিকির আজকার না করে আপনি সম্মিলিত মোনাজাত ধরলেন, আপনার ইমাম সাহেব হ্যাঁ গদ বাঁধা দোয়া করতে থাকলো চিল্লে চিল্লে, আর আপনি শুধু আমিন আমিন বলতে থাকলেন, সালাম ফেরার পরে কপালে দুঃখের সাথে হাত দিলেন, হ্যাঁ এইসব যদি করেন তাহলে আপনার আমল আমল সলেহ হলো না। আপনি রবের সাথে সসম্মানে মোলাকাতের জন্য প্রস্তুত না। রবের সাথে যদি মানিজ্যতের সাথে দেখা করতে চান, খালি আমল আমালান সলেহা। কারণ আমল কবুলের কয়টি শর্ত? দুটি শর্ত। একটি হচ্ছে সুন্নাহ ভিত্তিক রসুলের তরিকার আমল হইতে হবে, আপনার নামাজ রসুলুল্লাহ নামাজের ফটোকপি হইতে হবে। আসল কপি নেই আপনার কাছে, কিন্তু আসল কপির ফটোকপি আপনার কাছে আছে, এই ফটোকপি হইতে হবে। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর তার রবের ইবাদতে কাউকে শরীক যেন না করে, শিরক মুক্ত হইতে হবে, তাওহীদ ভিত্তিক হইতে হবে, ইখলাস ভিত্তিক হইতে হবে, যেন ছোট শিরক বড় শিরক না থাকে। এদিকে নামাজও পড়ছে, রোজাও রাখছে, হজ যাকাতও করছে, আর এদিকে তাবিজও বেঁধে আছে, এদিকে হাতে সুতাও বেঁধে আছে, এদিকে টুটকা ফুটকা তো বিশ্বাসী। না না না, এমনটা যেন না হয়। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আল্লাহর সাথে সসম্মানে মোলাকাত করার জন্য আমল করতে হবে এবং সুন্নাহ ভিত্তিক আমল করতে হবে, শিরক মুক্ত হইতে হবে, ফরজ ওয়াজিব আদায় করতে হবে, হারাম নাজায়েজ থেকে বাঁচতে হবে, আপনার যে দায় দায়িত্ব, যে জন্য আল্লাহ আপনাকে আমাকে পয়দা করে, সেই উদ্দেশ্য আপনাকে পূরণ করতে হবে। তার এবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। সুতরাং এবাদত আপনার আমার খেয়াল খুশি না, আমি তিনবার পারলাম, চারবার পারলাম, ফজরে পারি না, এটি আমার এবাদত না, না না, আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবে এবাদত করতে হবে, রসুল যেভাবে আদায় করে সেভাবে আদায় করতে হবে, তাহলে সসম্মানে আল্লাহর সাথে মোলাকাত করতে পারবে। রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটি মানুষ যেন একটু চিন্তা করে দেখে, মা কদ্দামাত লিগাদ, আগামীকালকের জন্য কি প্রস্তুতি নিয়েছে। আগামীকালকে মানে আখিরাত, কারণ দুনিয়া একেবারে সীমিত, ছোট, জানাই না যে কয়দিনের দুনিয়া, কয় মিনিটের দুনিয়া, কার জন্য কতটা সময় আল্লাহ রেখেছে। দুনিয়া আখিরাতের তুলনায় কাছেও এবং দুনিয়া নিকৃষ্ট আখিরাতের মহাপুরস্কার জান্নাতের তুলনায়, নিয়ামতের তুলনায়, সেই জন্য দুনিয়াকে দুনিয়া বলা হয়। দুনিয়া মানে দানাআতুন, দুনিয়া মানে দনুগুণ। আর দুটি শব্দের অর্থ হচ্ছে, একটি হচ্ছে নিকটবর্তী হওয়া, দুনিয়া খুব কাছে সীমিত, আর দুনিয়া একেবারে নিকৃষ্ট তুচ্ছ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মশার ডানা পাখা সমানও মূল্য রাখে না, নাহলে কাফের কাল্লা খেতেই দিতেন, এক ঢোক পানিও দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। ওয়াল তানজুর নাফসুন, প্রত্যেক মানুষ যেন চিন্তা করে দেখে, মা কাদ্দামাত লিগাদ, আগামী কালকের জন্য কি পাঠিয়েছেন আমল নামে নাকি। চিন্তা করুন, প্রত্যেকে আপন আপন জায়গা থেকে চিন্তা করুন। আল্লাহ চিন্তা করতে বলছেন যে এখন যদি মরে যায় জান্নাত পাবো না জাহান্নামে যেতে হবে? আল্লাহর নিয়ামতের রহমতের ফেরেশতা জান্নাতে নিয়ে যাবে আহলান ও সাহলান করে আমার রূহ, না কি আইয়াতুহান নাফসুল খাবিসাতু, হে খবিসাত, চলো আল্লাহর গজব আল্লাহর আযাবের জন্য চলো জাহান্নামে চলো, কে নিয়ে যাবে? চিন্তা করে দেখ, ওয়াত্তাকুল্লাহ। আবার আল্লাহ বলছেন আল্লাহকে ভয় করে চলো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, চিন্তাশীল হওয়ার তৌফিক দান করেন। যেই সময়গুলি চলে গেছে আর কোনোদিন ফিরে আসবে না, তাতে ভালো কাজ যদি করে থাকে আল্লাহ যেন কবুল করেন। আর যদি গোনা হয়ে থাকে, আর গোনা অবশ্যই হয়েছে, কুল্লু বানি আদম খাত্তা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে প্রত্যেক আদম সন্তান একমাত্র নবী রসুল ভুলের ঊর্ধ্বে মাসুম, যতই বড় পরহেজগার হোক না কেন তার জীবনে বড় মানুষের ছোট ভুলও বড়, বড় মানুষের যে যত সম্মানিত আর ছোট ভুলও বড়, আপনাদের দৃষ্টিতে বড়। এটা ফুটপাতিয়া লোক বড় বড় অন্যায় কাজ করছে, কেউ তার উপর কেউ করে না, কিন্তু একজন পরিষ্কার মানুষ সামান্য একটু যদি হ্যাঁ সামান্য একটু ভুল করে, আরে এমন মানুষ এত বড় মানুষ এইরকম কাজ করেছে, আপনার জন্য এটা কোনো ব্যাপার না। আপনি অহরহ ডাল ভাত করছেন আর আপনি সমালোচনা করছেন, বড় মানুষ আপনার নজরে খটকাচ্ছে যে এটা কি হলো। যত বেশি আল্লাহ সম্মানিত হবে তত বেশি দায়িত্ব আল্লাহ রাব্বুল দিয়েছেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের নেক আমলগুলি কবুল করেন, গুনাহগুলি মাফ করেন। কুল্লু বানি আদম খাতা, প্রত্যেক আদম সন্তান ভুল করে থাকে, ভুল হইতেই পারে, তাহলে সমাধান ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আর সবচাইতে ভালো ভুল করা মানুষ কে? যে যত বেশি আল্লাহর দিকে তওবা করে ফিরে চলে আসে। তওবা মানে ফিরে চলে আসে। রাস্তা ভুল হয়ে গেছে, যাবো মক্কা চলে গেছি জুবাইলের রাস্তায়, চলে গেছি বাহরাইনের রাস্তায়, বাহরাইনের বর্ডারও যদি পৌঁছে যায় তাও যাবো না, না আমার তো টার্গেট না, ফালতু ফালতু আর যে লাভ কি, বুঝতে পেরেছি, এতক্ষণ বুঝতে পারিনি, তাড়াতাড়ি ফিরে চলে আসবো। সময় কিছু লস হলে একটু পিছিয়ে গেলাম, আমার অন্য অন্য আরো আমার সাথে সাথে যেসব লোকেরা বেরিয়েছে মক্কার, তারা এগিয়ে চলে গেল একশো কিলোমিটার, পিছনেই যাবো জান্নাতে, কিন্তু আমি যাবো জান্নাতের পথে চলছি। এই কথা বোঝার চেষ্টা করতে হবে। দুনিয়ার উদাহরণগুলি থেকে দিনকে এবং জান্নাতকে জাহান্নামকে বোঝার চেষ্টা করতে হবে। আপনি একটা নেকির কাজ করছেন, জান্নাতের দিকে গিয়ে চলে যাচ্ছেন, গুনার কাজ করছেন, জাহান্নামের দিকে গিয়ে চলে জান্নাত থেকে দূর হয়ে যাচ্ছেন। তাহলে আপনি যেই সময়গুলি কাটাচ্ছেন সেই সময়গুলিতে জান্নাতের দিকে কাছাকাছি হচ্ছেন না জাহান্নামের কাছাকাছি হচ্ছেন, আপনাকে চিন্তা করতে হবে, আমাকে চিন্তা করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে বলেছেন, আল কাইয়্যিসু মান দানা নাফসাহ, জ্ঞানী ওই ব্যক্তি যে নিজের হিসাব নিজেই করে। আমার হিসাব নিকাশ আপনি কেন করবেন? আমার ছাত্ররা কেন করবে যে শেখ ভালো না মন্দ? আপনার সার্টিফিকেট কেন নিতে যাব? আমি নিজে বেশি জানি আপনার সম্পর্কে, আমার সম্পর্কে। আপনারা হয়তো কয়েক ঘন্টা বা কয়েক মিনিট দেখা সে ওইটুকু জানেন, কিন্তু আমি আমার চব্বিশ ঘন্টার লাইফ হিস্ট্রি জানি। সুতরাং আমি জ্ঞানী যদি হই তো আমি নিজের হিসাব নিজেই কষবো, নিজের অঙ্ক নিজেই করব যে আমার শেষ ফলাফল চব্বিশ ঘন্টার পাস না ফেল। আর পাস হলে কোন রকম টেনে টেনে পাস না সেকেন্ড ডিভিশন না ফার্স্ট ডিভিশন, এক্সেলেন্ট কি আমি আমি আমার হিসাব করব। এটা হচ্ছে জ্ঞানীর পরিচয়। আমি এই সময় যদি মরে যাই জান্নাত পাবো না জাহান্নামে যেতে হবে? মানদানা নাফসা, যে নিজের হিসাব নিজে করতে পারে সে জ্ঞানী মানুষ। কারণ নিজের হিসাব যখন নিজে করতে পারেন, এটা জ্ঞানীর পরিচয়। তাহলে কিছু কাজ আছে, করণীয় আছে। কি? ও আমেলা লেমা বাদাল মত, দুনিয়ার জন্য কাজ করে না সে। মূল টার্গেট হচ্ছে তার আপন গতি, জান্নাত যেহেতু মেন টার্গেট, সুতরাং মরণের পরের জীবনের জন্য যেটা স্থায়ী জীবন, স্থায়ী জগৎ, তার জন্য সে আমল করে। তার জন্য একটি রাস্তায় যাচ্ছি, যাব উমরায়, উদ্দেশ্য পেট্রোল পাম্পের নেমে ভালো ভালো খাবো, আর ভালো হোটেল পেলে সেখানে একবার নাকে তেল দিয়ে ঘুমাবো, কখনো না। যদি জরুরি হয়ে যায় যে রেস্ট করতে হবে তাহলে রেস্ট, জরুরি হয়ে যায় যে খিদে লেগেছে খেতে হবে, পানি লাগবে, তাহলে নামবো, নাহলে আপন গতিতে চলতে থাকবো। দুনিয়ায় এইরকমই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন যে দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক, মালিওয়ালির দুনিয়া, ইন্নামা আনা ফিদ দুনিয়া, আমার উদাহরণ হচ্ছে দুনিয়ায় কামাসালে রাজুলিন ইস্তাজাল্লা বিশাজার, একজন মানুষ পথের পথিক মুসাফির সফর করছে আর খুব ক্লান্ত হয়ে পড়েছে, একটু বিশ্রামের প্রয়োজন রয়েছে, তাহলে একটা ছায়া বিশিষ্ট গাছ তলাশ করবে। মরুভূমিতে এমনি গাছ পাওয়া যায় না, আমাদের দেশে তো গাছ মানে যেখানে সেখানে গাছ, মানে গাছ অনেক সময় বিপদ টেনে নিয়ে আসছে, রাস্তাঘাট বন্ধ করে দিচ্ছে, কিন্তু এখানে তো গাছ খুঁজে পাওয়া যায় না। তাহলে গাছ তলাশ করবে যে কোনখানে একটু ছায়া পাবো, রোদরে তো আরে রেস্ট করা যাবে না। ইস্তাজাল্লাহ বিশাজার, একটা গাছ দেখলো যে ছায়াওয়ালা গাছ, আর তারপরে সেখানে কিছুক্ষণ বিশ্রাম করলো, রেস্ট নিল, তারপরে সুম্মা তারাকা, তারপরে গাছকে পরিত্যাগ করলো, ছায়াকে পরিত্যাগ করলো, ওয়ারাহা, তারপরে আপন গতিতে চলতে লাগলো। এটা হচ্ছে দুনিয়া, এটি হচ্ছে দুনিয়া। আল্লাহ রাব্বুল যেন সঠিক বুঝ দান করেন, আমলে তৌফিক দান করেন, আগামীর জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, যেই সময়টুকু আছে সেটাকে ভালো কাজে লাগাবার চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল যেন তৌফিক দান করেন, ফরজ ওয়াজিব আদায়ের তৌফিক দান করেন, হারাম নাজায়েজ থেকে বাঁচার তৌফিক দান করেন, সুন্নত মুস্তাহাব পালনের তৌফিক দান করেন, অপছন্দনীয় মাকরুহাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সুন্নাহ ভিত্তিক আমলের তৌফিক দান করেন, তৌহিদ ভিত্তিক আমলের তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।